আওয়ামিলিগ ঐক্যবদ্ধ থাকলে আল্লাহর রহমতে আওয়ামী লীগকে দমিয়ে রাখতে কেউ পারবে না, একথা সত্য। আওয়ামিলিগ 5ই আগস্টের আগে যে আওয়ামিলিগ ছিল, গত 16 বছরে যে আওয়ামিলিগ ছিল, সেই আওয়ামিলিগ থেকে এখন বর্তমান আওয়ামিলিগ অনেক অনেক গুণে শক্তিশালী, যাকে বলে তৃণমূল আওয়ামিলিগ। আওয়ামিলিগ বর্তমানে শক্তিশালী। এটা সত্যের তরী নুহ নবীর কিস্তি। এই নৌকায় নির্বাচিত হয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের চাওয়ার থেকেও ঢের বেশি উন্নয়ন করেছে। আবার এই নৌকায় নির্বাচিত হয়ে অনেক এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধি হয়ে দলের ক্ষতি করেছে। তারা দলে হাইব্রিড মূল্যায়ন করেছে, তারা অন্য দলের মানুষ এনে তাদের তেগে বানিয়েছে। আর আমাদের মতো যারা দলের দুর্দিনে ছিল, আবার সুদিনেও ছিল, এখনও আছে, আমাদের তারা পাগল বলে দূরে রেখেছে। অনেকে 16 বছরে দলের তৃণমূল মধ্যবিত্ত গরিব কর্মী তারা পদ পদবি হারিয়েছে। এখন লক্ষ লক্ষ তারাই আবার দলের নৌকার হাল ধরেছে, তারাই আবার জয় বাংলা বলে জেল জুলুম ভোগ করছে। আওয়ামিলিগ শক্তিশালী, আওয়ামিলিগ ঐক্যবদ্ধ, কিন্তু যারা দলের ক্ষতি করেছে ওরা আওয়ামিলিগ না, ওরা হচ্ছে মুনাফেক, বেঈমান, এজিদ লীগ। ওদের পতন 5 তারিখে হয়েছে, ইনশাল্লাহ ওদের পতন যেটুকু হয়েছে পতন ওদের হয়ে গেছে, ওরা দলে আর থাকতে পারবে না। আর দুই চারজন যদি ভুলেও শেখ হাসিনা রাখে, তাদের ইনশাল্লাহ আমরা টাইট করে ফেলে দেবো আল্লাহর রহমতে, কোনো সন্দেহ নাই। তাদের যেই কোথাও যদি না পাই, বঙ্গবন্ধুর মাজারে যখন আসবে কবরে জিয়ারত করতে মুজিব কোট পরে, তখন ওই মুজিব কোট খুলে ওর গোয়ার মধ্যে ঢুকিয়ে দেবো, যত বড় নেতাই হোক। ওর কোটি কোটি টাকা থাকতে পারে, ওই টাকায় আমি লেওরা ঠেকায়, আমার মতো পাগলরা ওই টাকায় লেওরা ঠেকায়। দলের জন্য সেনাবাহিনীর চাকরি হারিয়েছি বঙ্গবন্ধু সম্মান রক্ষা করতে, দলের জন্য বিদ্যুৎ অ্যাপার্টমেন্ট কার্ড পেয়ে জয়েন করতে পারি নাই, দলের জন্য 21 আগস্ট গ্রেনেড হামলায় আহত হয়েছি, দলের জন্য নৌকা মাথায় একা সাথীদের নিয়ে প্রচার করে আসিতেছি। বহুবার বলেছি এটা সত্যের তরী নুহ নবীর কিস্তি, এই নৌকায় নির্বাচিত হয়ে যে করিবে ধোকাবাজির খেলা, তার পতন হবে তাহা আমার ভেবে বলা। 5ই আগস্টের পতন হয়েছে, এই নৌকার সাথে যারা বেইমানি করেছে তাদের পতন হয়েছে। শেখ হাসিনার পতন হয় নাই, আওয়ামিলিগের পতন হয় নাই। আওয়ামিলিগ ইনশাআল্লাহ আগের থেকে আরও শক্তিশালী। এখন আমাদের দায়িত্ব দলের যারা ক্ষতিকারক, যারা দলের ক্ষতি করেছে তাদের যাচাই বাছাই করা, তাদের দল থেকে তাদের লাথি মেরে বের করে দেওয়া আজীবনের জন্য, কারণ এদের জন্য দলের ক্ষতি হয়েছে। আর না শেখ হাসিনা এত দেশের উন্নয়ন করার পরে তাকে ভারত কেন থাকতে হবে? শেখ হাসিনা দেশে এত উন্নয়ন করার পরে ধানমন্ডির বাড়ি কেন ভাঙা হবে? শেখ হাসিনা এত উন্নয়ন করার পরেও কেন মুক্তিযোদ্ধা অপমান হবে? কেন শিক্ষকরা অপমান হবে? এর জবাব কে দেবে? এর জন্য বাংলাদেশের আওয়ামিলিগের অনেক নেতা দায়ী। জুলাই চক্রান্ত, জুলাই চক্রান্ত আমরা বলি, জুলাই চক্রান্ত না, চক্রান্ত হয়ে আসছে আরও 2-3 বছর আগের থেকে। কেমনভাবে শেখ হাসিনার পতন করা যায়, আওয়ামিলিগের অনেক নেতা এর সাথে জড়িত, তাদের কাজের কথায় তারা প্রমাণ দিচ্ছে। আমরা পাগল, আমাদের কথা অনেকে মূল্যায়ন করে না, মূল্যায়ন করে নাই। আমরা বহু আগে থেকে বলে আসছি, আমার আইডিগুলো সব যাচাই করবেন, আমি কিন্তু দলের উন্নয়নের কথা বলেছি, শেখ হাসিনার কথা বলেছি, বঙ্গবন্ধুর কথা কবিতা বলেছি, আবার নেতাদের পদ পদবি বাঁচার কথা বলেছি। দল ক্ষমতায় থাকতে বহু হুমকি ধামকি সহ্য করেছি, আমার বহু আইডি খেয়েছে। আজকে অনেকে ফেসবুক চালিয়ে তারা ফেসবুক কোম্পানির টাকা পায়, আমি পাই নাই কেন? আমার 11টা আইডি দলের থেকে তারা তাদের চামচারা রিপোর্ট দিয়ে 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 আমার আইডিগুলো খেয়েছে। আর না, আজকে আমার কষ্ট করতে হয় না, আজকে আমার মাহারা দাদা ভাইকে নিয়ে কষ্ট করতে হয় না, আজকে আমার ওষুধের জন্য কষ্ট করতে হয় না, আজকে আমার খাওয়ার জন্য কষ্ট করতে হয় না। ফেসবুক কোম্পানি আমাকে টাকা দিত, কিন্তু তারা রিপোর্ট দিয়ে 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 আমার আইডিগুলো সব খেয়েছে। তারা আমাদের সব দিক দিয়ে ক্ষতি করে গেছে। এখন তারা আবার অনেকে বলছে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ আমরা আছি, তোরা আওয়ামী লীগ না। তোর কোটি টাকা থাকতে পারে, হাজার কোটি টাকা থাকতে পারে, তোদের টাকায় আমরা লেউরা ঠেকাই, লেউরা ঠেকাই, লেউরা ঠেকাই। তোদের বলবো তোরা মুনাফেক, তোরা বেঈমান, তোদের পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয় না ইনশাল্লাহ।